নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো রান্নাবান্না খাওয়া দাওয়া নিয়ে নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ঘরে কিছু সবজি নষ্ট হয়ে যাচ্ছে, ওখান থেকে কিছু সবজি কেটে নিয়েছি, শুটকি রান্না করব। আর ঝিঙে আলু দিয়ে বাটা মাছের ঝোল রান্না করব। এগুলি হলো ডাঁটার শাক। ডাঁটার শাকগুলো ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। ডাঁটার শাক ভাজা করব, এগুলি কুচিয়ে নেব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। শুটকি রান্নার জন্য অনেক পদের তরকারি কেটেছি। পটল, অল্প বেগুন, একটা কাঁচকলা, অল্প একটু ঝিঙে, সব খোসা ছাড়িয়ে ধুয়ে কেটে নিয়েছি। কাটাকুটি শেষ, এখন রান্না বসাবো। বাটা মাছে হলুদ লবণ মাখিয়ে সরিষার তেলে লাল লাল করে ভেজে নেব, বসিয়ে দিলাম। এদিকে শাক বসিয়ে দিয়েছি, রাইস কুকারে ভাত দিয়ে দিলাম। তিনটা রান্না একসাথে হয়ে যাচ্ছে। মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। গতকাল ঝিঙে আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল রান্না করেছিলাম। রিয়া বলেছে ওটা খুবই ভালো হয়েছে, ওভাবে করে আজ বাটা মাছের ঝোল রান্না করতে। সরিষার তেলে জিরা ফোড়ন দিয়ে প্রথমে আলু দিয়েছি, তারপর ঝিঙে দিলাম। একটু কষিয়ে নিয়ে লবণ, হলুদ, কাঁচামরিচ দিয়েছি। সব কিছু কষানো হলে ফোটানো গরম জল দিয়ে দিলাম। এখন ভেজে রাখা মাছগুলো দিলাম। অল্প কিছু জিরা শুকনো খোলায় ভেজে রেখেছিলাম, ওটা এখন বেটে নেব। জিরা বাটা হয়ে গেছে। জিরা বাটা, চা চামচে 1 চামচ আতপ চালের শুকনো গুঁড়ো জল দিয়ে গুলে দিয়ে দিলাম। নেড়ে চেড়ে কিছুক্ষণ পরে নামাবো।
দেখতে কিন্তু ভালোই লাগছে। এখন শুটকির তরকারি বসাবো। সরিষার তেল দিলাম। তেল গরম হলে মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। পেঁয়াজ লাল লাল হলে প্রথমে দিব কাঁচকলা। কলাটাকে এভাবে কেটেছি, ভালো করে ধুয়ে নিয়েছি। কলাটা একটু ভেজে নেব। স্বাদ মতো লবণ দিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নিয়েছি। এখন 1 চামচ হলুদ দিলাম। অনেকগুলো সবজি নষ্ট হয়ে যাচ্ছে, তার জন্য ভাবলাম শুটকি দিয়ে রান্না করি, ভালো লাগবে। কেটে রাখা সব সবজিগুলো দিয়ে দিলাম। এক ফোঁটা জলও দেব না, নেড়ে চেড়ে ঢেকে ঢেকে অল্প তাপে রান্না করব। কিছুক্ষণ ঢেকে ঢেকে নেড়ে চেড়ে দিয়েছি, সবজিটা কমে এরকম হয়ে গেছে। এখন দিচ্ছি গুঁড়ো মরিচ 2 চামচ। 5-6 মিনিট অল্প তাপে ঢেকে রাখার পর এখন ভালোভাবে নেড়ে চেড়ে মরিচ আর সবজি সুন্দরভাবে মিশিয়ে দেব। সবজিগুলো খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। এদিকে নিজ হাতে তৈরি করা চেপা শুটকি বাড়ি থেকে এনেছিলাম, ওই শুটকিটা ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। অল্প করে সরিষার তেল দিলাম। তেল গরম হলে শুটকি দিয়ে দিলাম। 5টা শুটকি দিলাম। 30 সেকেন্ডও লাগে নাই, শুটকিটা একেবারে গলে গেছে। খুব সুন্দর ঘ্রাণ বের হয়েছে। এবার ভেজে রাখা ওই সবজিগুলো দিয়ে দিচ্ছি।
এবার মনের মতো করে নেড়ে চেড়ে খুব সুন্দর করে শুটকিটা রান্না করব। অনেক সময় কত সবজি নষ্ট হয়ে যায়, ওগুলি ফেলে দিতে হয়, তো আমি ফেলি না। একটু নষ্ট হয়ে যাবে ওরকম দেখলে সব সবজি মিশিয়ে এরকম করে শুটকি রান্না করি, খেতে খুবই ভালো লাগে। অল্প কিছু কুচানো কাঁচামরিচ দিয়ে নামাবো। গতকালের ভিডিও দেখে একজন কমেন্টস করেছিলেন, ওনার নাম নিতা চক্রবর্তী। উনি লিখেছেন, নিজের রান্নার প্রশংসা নিজে করবেন না। তো এটা কেন যে উনি লিখেছেন আমি জানি না। আমি যে একটা তরকারি রান্না করলাম, এটার স্বাদ কেমন হলো, ভালো হলো না মন্দ হলো, এটা আমি যদি না বলি আপনারা বুঝবেন কি করে। আমার সাথে যিনি খেতে বসেন ওনাকে ভালো মন্দ কিছু জিজ্ঞাসা করলে মাথা নাড়ে অনেক সময়। তো মাথা নাড়াটা তো আপনারা কি বুঝবেন, এ কারণে আমি নিজেই বলি। এটা যদি খারাপ লাগে আপনারা কমেন্টস করে জানাবেন, তাহলে আর বলবো না। আমি আপনাদের কমেন্টসকে গুরুত্ব সহকারে সব সময় দেখি। খেতে বসে গেলাম, তরকারিগুলো কেমন হয়েছে খেয়ে বলবো।
মাননীয়
রাতের জন্য রাখি লাভ নাই শাকভাজি, হ্যাঁ।
ইউএসএ সাংবাদিক সমাবেশ। মাননীয় প্রধানমন্ত্রী, আমরা এবং আপনি অপরিসীম অহংকারে আজকে অসংখ্য প্রয়োজনের সাথে আমরা পার করতে পারবো। তবে আমরাও চেষ্টা করছি ছোট বিষয়কে আমাদের সমাজ বা সমাজ বা সমাধান বাড়ানোর জন্য।
খাই শুটকির তরকারি খাদ্য
আমরা রাতে প্রেস ক্লাবে একটা বড় আয়োজন করেছি, সেখানে বাংলাদেশ
শুটকির তরকারি।
জড়িত সাংবাদিকরা একত্রিত হয়েছিলাম এবং সবাই জানাচ্ছি এবং মাননীয় উপপররাষ্ট্রমন্ত্রী জবানবন্দি মন্ত্রী তিনি
শুটকি আমাদের খুব প্রিয় খাবার।
জাতীয় প্রেস ক্লাব, দিল্লি জাতীয় প্রেস ক্লাব, ইন্ডিয়া জাতীয় প্রেস ক্লাব, বঙ্গবন্ধু সহযোগিতা ছবি চালানো হয়েছে, যেটা তারা আশা প্রকাশ করেছেন দেখতে পাবেন এবং আমরা সবাই এখানে দাঁড়িয়ে ছবি তুলেছি। আরেকটা বিষয় আছে, তারা বিভিন্ন বিষয়ের তারা বিচার
এত গরম, বৃষ্টির কোনো নামগন্ধ নাই।
শুভেচ্ছা জানিয়েছেন এবং
আজ দুপুরে অল্প একটু বৃষ্টি হয়েছিল।
তাদের অগ্রসর বাংলাদেশের ভালো জীবন এবং তাদের জন্য বাংলাদেশের মানুষকে
12টা 1টার দিকে সামান্য একটু বৃষ্টি হয়েছিল। শাক ভালো লাগেনি? শাক
ধন্যবাদ। আমরা শুধু আমাদের একটি প্রশ্ন করতে চাই না যে আপনি ভারতের মধ্যে দিয়ে এনার্জি ট্রানজিটের যে কিছু জলবিদ্যুৎ নিয়ে আসছেন এবং কালকে সেটা শুরু হবে, সেই নিয়ে বেশ কিছুক্ষণ আমরা দেখলাম।
ভালো হয়েছে।
তবে আমরাও আপনাকে অভিনন্দন জানাই, আপনার বড় কষ্টের জায়গা থেকে আপনাকে এর জন্য অভিনন্দন।
এই ডাঁটাগুলি এমনি স্বাদ, একেবারে ডাঁটাগুলি সব গলে গেছে সিদ্ধ হয়ে।
উদ্যোগ দিয়ে এবং দেশের ক্রেতাদের রেলওয়ে দিক দিয়ে। 5000 টাকা দিতে না পারলেও টিনের চাল সরিয়ে নিয়ে যাবে। অথচ মাইক্রো ক্রেডিট ব্যাংক যেটা ম্যান্ডেট দিয়েছে ভূমিহীনদের লোন দেওয়ার জন্য, সেখান থেকে তার 25-25।
অল্প কিছুক্ষণের জন্য ফ্যান বন্ধ করে রেখেছি। ও ডাঁটার শাক কি যে মজা!
এবং তারা শুক্রবার
শুটকি ভালো লাগেনি?
হুম। শুটকিও চমৎকার হয়েছে।
গরমে আর থাকা যাচ্ছে না, এবার ফ্যান দিলাম। মাছের তরকারিটা উনি খেয়ে বলবেন কেমন হয়েছে। দেখলেন তো, দুইটা তরকারির কথা জিজ্ঞাসা করলাম, মাথা নাড়ছেন শুধু। তাহলে আপনারা কি বুঝলেন? এই কারণেই আমি বলি। ওই দেখুন, এক একজন মানুষের এক এক ধরনের অভ্যাস, আর এই কারণে আমার এই ধরনের অভ্যাসটা হয়ে গেছে। নিজের প্রশংসা করি নাই, শুধু রান্নাটা কেমন হয়েছে সেটাই বলেছি। রান্নাগুলো দেখে যদি আপনাদের ভালো লাগে, এই ধরনের রান্না করে খেয়ে আপনারাই বলবেন কেমন হয়েছে। আমি সব সময় বলি, সম্পূর্ণ পর্বটি দেখে যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, যা দেখে শুনে আমি নিজেকে নতুনভাবে আবিষ্কার করতে পারি। যে যেভাবে মন্তব্য করুন কোনো সমস্যা নাই, আপনাদের যার যার মন মানসিকতা যেরকম সেভাবেই তো মন্তব্য করবেন। আমি আপনাদের সবার মন্তব্যের উত্তর দেব।
এখন বলবো আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করে আমাকে ধন্য করে যাচ্ছেন, আপনাদের নামগুলো আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি। গত 24 ঘন্টায় প্রথমেই কমেন্টস করেছেন পম্পা দে ইসাপুর লেনিননগর থেকে, সুমন্তরা সেনাপতি সীমানাথ আমেরিকা থেকে, নিতা চক্রবর্তী, মিনতি মার্মু উত্তর দিনাজপুর রায়গঞ্জ থেকে, শিপ্রা কলেজ স্ট্রিট কলকাতা থেকে, সোমা দে কলকাতা বাঙ্গুর এভিনিউ থেকে, রেখা মল্লিক গুজরাট থেকে, লিলি দাস বারুইপুরা থেকে, রানু বেগম ইতালি থেকে, সঞ্জিত ডালি, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, শিউলি দত্ত কোচবিহার থেকে, শিখা সিনহা রয় কলকাতা থেকে, বিভারানী দাস কুণ্ডন সাহা কলকাতা থেকে। আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের পর্বটি এখানেই শেষ করব।